জুতো পর। এখন আব্দুল্লাহ জুতো পরতেছে আর পুতুল আব্দুল্লাহ জুতো পরা যাচ্ছে, আর আমি কামরুল হাসান ভিডিও করছি।
চলে এলাম ঈদ পরবর্তী নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে আমার ফ্যামিলির সাথে। আজকের ভিডিওর মেন আকর্ষণ থাকছে আমাদের বড় ভাইয়া। তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে।
জুতো পর। এখন আব্দুল্লাহ জুতো পরতেছে আর পুতুল আব্দুল্লাহ জুতো পরা যাচ্ছে, আর আমি কামরুল হাসান ভিডিও করছি। এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ হাস হাস হাস, শালা হাসতে দিতে বললে যা লাগে না। আর সাদি মোড়ল এখনো বেরোতে, আরে আ গিয়া আ গিয়া হাম লোগ আ গিয়া। এই যে এন্ট্রি মারছে, এন্ট্রি এন্ট্রি মারছে। এই যে ফুল,
এটা কিন্তু ভিডিওর মেইন ভয়েস, ভাইয়া কোনো ভয়েস ওভার দেয়নি। এটা খুবই সুন্দর ছিল, এই জন্য আমি আর চেঞ্জ করিনি।
তুমি মুখ ঢেকে দিছো কেন? মুখ খোলো। আরে বাবা, ওটা আবার ব্যান্ডের মাথায়। আফরান বস, আফরান দা বস। এ কি হলো? আফরান দা বস কোথায়? আব্দুল্লাহ কোথায়? চলো। এই যে আমরা এখন ও না আসে না আসুক, চলো আমরা চলে যাই। আমরা এখন দাওয়াত খেতে যাচ্ছি। এই যে আমরা এখন দাওয়াত খেতে যাচ্ছি। আমাদের ব্লগে ইয়ে হচ্ছে আর কি এগুলো। এ হচ্ছে আব্দুল্লাহ আর হচ্ছে আব্দুল্লাহ আম্মু। ভালো আছো?
এটা কে?
এটা হচ্ছে সাদির ছেলে আর সাদির বউ। চলো আব্দুল্লাহ চলো।
এটা চলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শেয়ার দিছি তো, দেখো না।
দেখেছি তো, লাইক দিছি।
আরে এসব সব পুতুলের কাজ।
হ্যাঁ,
সে তো বড় ধরনের ব্লগার এখন।
পুতুল।
ওই যে ও তো আমার মামা তো বোন না, সেই জন্য নেই।
হ্যাঁ, সে তো আমি জানি।
আর এ হচ্ছে মিস্টার, হ্যাঁ এই তো ধরে নিলাম, রাজুর ক্যাচ করে নিলাম।
আমি কি আছি?
এইসব আব্দুল্লাহ, আমি আর আব্দুল্লাহ আম্মু আমরা এন্ট্রি মারছি এখন মেজো কাকুর বাসায়। সব বলতেছি কিন্তু কমেন্ট, লাইক কমেন্ট। ঠিক আছে, আমরা উঠছি সিঁড়ি দিয়ে দোতলায়। এটা একটা গাছ এখানে আছে, এখানে একটা গাছ আছে, সুন্দর সুন্দর গাছ আছে। হ্যাঁ, একটা বনসাই গাছ। ভাই হাসি দে তো, হাসি দে। ওরে শালা, হাসতে দিতে পারলে যা হাসি দেয়। আমরা চলে এসেছি কাকুর বাসায়। ওটা হচ্ছে Milon's family. This is Milon's family. ভাই আয় আয় আব্দুল আয়। হ্যাঁ আয় আয়। এটা হচ্ছে খালাম্মা ফ্যামিলি।
টিকটিক কি পুতুল?
আল্লাহ, সবাই আমরা আছি। একটা ফেসবুকে ভাইরাল। এই নে, হাসি দে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আর এই হচ্ছে আমাদের ব্লগার, খেয়ে নেন।
তো প্রথম ভিডিওটা ছিল ঈদের দ্বিতীয় দিন, আর এটা হলো ঈদের তৃতীয় দিনের ভিডিও। যাই হোক, ভাইয়ার কথা বলাটা কিন্তু অস্থির ছিল, কি বলেন সবাই। তো ওই দিন ছিল কাকুদের বাসায়, মানে আমার হাজব্যান্ডের চাচুর বাসায় দাওয়াত, আর এটা হচ্ছে আজকে আমাদের বাসায়। আর এটা কিন্তু আমার একটা ভাইয়া আর ভাবি উপলক্ষে মেইন দাওয়াতটা। সেই সাথে ঈদের পরে গেট টুগেদার হয়ে গেল। আর এই যে আমার হাজব্যান্ড নাচতে নাচতে আসতেছে। আর এই যে এখন বড় ভাই আবদুল্লাহকে নিয়ে নাচবে, আর লুঙ্গি পরে আছে সে। আমি বারবার বলেছি তাকে লুঙ্গিটা চেঞ্জ করতে, কিন্তু বলছে না, আমি তামিল হিরো, আমি কেন লুঙ্গি চেঞ্জ করব, এটাই আমার ইউনিকত্ব। সে কোনোভাবেই লুঙ্গিটা চেঞ্জ করলো না, সেভাবেই আমি ভিডিও করেছি তার। আর ভয়েস দিতে গিয়ে ভাইয়ার কাণ্ড দেখেই আমি হেসে শেষ। আর এদিকে আমার বরের খাতেনদারি করতে করতে খিদা লেগে গিয়েছে। আর এটা ছিল ওর একটা বন্ধু। আর আফরান এই যে হাই দিচ্ছে, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর এখানে বাচ্চাগুলা কোক খাচ্ছে আর মজা করছে সবাই। আর একটা কথা না বললেই নয়, যারা বলে যশোরের ভাষা নাকি বইয়ের ভাষা, তারা আসলে জানেই না যশোরের ভাষাটা কেমন। এই যে ভাইয়া যেভাবে কথা বলছিল, ওইটাই কিন্তু মেইন যশোরের ভাষা। আমি 10 বছর যশোরে থেকেছি, যশোরে সবাই ওইভাবেই কথা বলে। বইয়ের ভাষায় কথা বলতে আমি কাউকে দেখিনি এখনও। ইভেন আমি ভয়েসে যে কথা বলছি, এটাও কিন্তু মানে এইভাবেও কিন্তু বলে না যশোরের মানুষজন কথা। এই হোক, এটা ছিল আমার একটা ছোট ভাই, আমার চাচাতো ভাই। আর যে আমার হাজব্যান্ড, সে আমি ক্যামেরা ধরলেই নাচছে। তো আমি বলেছি যে তোমার এই ভিডিও কিন্তু আমি দিয়ে দিব, সত্যিই দিয়ে দিলাম। থাক থাক থাক, না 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 না, এই। আর দাওয়াতের দিন সবাই কাজ করছে, শুধু আমি ভিডিও করছি। আদ্রিতা আমার ছেলের ফেভারিট আপি। আর এটা আমার আরেকটা বোনের ছেলে, কত বড় হয়ে গিয়েছে সবাই। আর এই যে আফসিন কান্না বুড়ো, সে ফয়সাল ভাইয়ের কোলে খুব ভালো করে যাচ্ছে। আর এখানে আমার ছোট বোন যশোরে চলে যাচ্ছে, তো আমার ছেলেও যেতে চাইছিল। আর আফসিন তো ওর কাছেও যাইতে দেয় না আমার ছেলেকে। আর আমার ছেলেটা শুধু ওর আদর করার জন্য ঘুরে পিছন পিছন। আর এখানে আমার আম্মু সবার শেষে খাওয়া দাওয়া করছে, আর সে সাথে মেজো কাকু আছে। আমার ভিডিও করা দেখে ভাইয়া বলছে দাঁড়া দাঁড়া আমি একটু সার্ভ করে দিই মামিকে। এখানে মেজো ভাইয়ের ফ্যামিলি বসে আছে, এই যে মাহারিজ বুড়ি। বড় ভাইকে দেখে এবার মেজো ভাইয়াও গিয়েছে সার্ভ করতে। আর এদিকে আম্মু তো খাইতে পারছে না, এর আগে আমার হাজব্যান্ড সার্ভ করে গিয়েছে একবার, ভাইয়া তো আবার যাচ্ছিল।
তুমি কি খাচ্ছ? হ্যাঁ, ওরে হাসি, ওরে বাবা কি সুন্দর, ও বাবা।
এবার বড় দুলা ভাই এসে বলছে তাহলে আমি কোকটা সার্ভ করি, যেহেতু আর কিছুই নাই সার্ভ করার। মামি এতক্ষণ সবাইকে সার্ভ করেছে, এখন মামিকে সার্ভ না করলে তো হবে না। তো খাওয়া দাওয়া প্রায় শেষ সবার। এবার আমার ছেলে খেলা করছে, সে বল পেয়ে বল খেলা করতেছে। মাশাআল্লাহ, আমার ছেলেটাও অনেক আনন্দ করেছে, সবারই খুব ভালো লেগেছে। সবার সাথে দেখা হলে কিন্তু অনেক ভালো লাগে।
সবাই পান খাইতে চাইছে, তো ছোট ভাইয়া পান নিয়ে এসছে, কিন্তু কেউ নিচ্ছিল না। আমাদের সব বস বেবিগুলা। আর এই যে এটা হচ্ছে এখনকার সবচেয়ে বড় বস, ভীষণ রাগী আর কান্না বুড়ো তার নাম। আর এখানে নতুন ভাই ভাবিকে নিয়ে কিছু কথা চলছিল, যার কারণে ভাবি তো খুবই লজ্জা পাচ্ছে। ভাই বোনদের যা কাজ আর কি, ছোট ভাইদের পেছন লাগা, সেটাই করছে আর কি সবাই। আর সেই সাথে ভাইয়ার মুখটা তো একদম লাল হয়ে গিয়েছে লজ্জায়। আর সারা জীবন বড়দের যা কাজ, ছোট বাচ্চাদের কাছে এটা সেটা জিজ্ঞাসা করা, সেটা জিজ্ঞাসা করছে। আর আমার ছেলে এখানে এই জিনিসটা নিয়ে অনেকক্ষণ খেলা করেছে নিচে বসে এত মানুষের মধ্যে। আর এইদিকে তিন ভাবি আমরা বসে গল্প করছিলাম, তো সবাই দেখে বলছে বাবা তিন যার মধ্যে কত মিল। আসলেই আমার জাত দুইটাই অনেক ভালো, আর আমি তো ভালোই। এইদিকে আমার ছেলের ঘুম এসে গিয়েছে, তো না পাপাকে গিয়ে বলেছে যে আমার ঘুম লাগছে, তাই পাপাকে নিয়ে যাচ্ছে, ও নানু বাড়ি চলে যাচ্ছে ওরা। আমার আজকের ভিডিওটা সবচেয়ে লং হয়ে গিয়েছে, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।